হ্যাঁ, এটা সঠিক। খুদের যাও এবং ভাত খাওয়ালে গরুর স্বাস্থ্য বাড়ে। আমি যেহেতু একদম প্রান্তিক পর্যায়ে গরু লালন পালন করি এবং অসংখ্য খামারের সাথে আমার সম্পর্ক, ছোট বড় অসংখ্য খামার আমি ভিজিট করি, সেই অভিজ্ঞতায় আমি বলতে পারি খুদের যাও এবং ভাত খাওয়ালে গরুর স্বাস্থ্য বাড়ে। তাহলে কেন ডাক্তাররা খুদের যাও এবং ভাত খাওয়াতে নিষেধ করে? খুদের যাও এবং ভাত খাওয়াতে ওনারা মানা করে। এই খুদের যাও এবং ভাত না খাওয়ালে কি গরু বেশি অসুস্থ হয়ে যায়? এই ডাক্তারদের মুখোশ উন্মোচন আজকের ভিডিওতে করব। খুদের যাও এবং ভাত খাওয়ালে কতটুকু স্বাস্থ্য বাড়ে কিংবা খুদের যাও এবং ভাত খাওয়ালে কতটুকু ক্ষতি হয়, আজকের ভিডিওতে সম্পূর্ণরূপে আপনাদেরকে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে ধারণা দিয়ে দিব। এই বিষয়গুলা আপনাদেরকে ভিডিও আকারে দেখানোর জন্য আপনাদের সাথে আছি আমি রনু। অসংখ্য খামারি গরুকে খুদের যাও এবং ভাত দিচ্ছে, গরুর স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে। কেন স্বাস্থ্য বৃদ্ধি হচ্ছে? খুদের যাও এবং ভাতের মধ্যে কি থাকে? খুদের যাও এবং ভাত হলো শর্করা জাতীয় খাদ্য। ভাতের মধ্যে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। কার্বোহাইড্রেট ওজন বাড়াতে সাহায্য করে। ওজন বাড়াতে যেহেতু সাহায্য করে, তাহলে মাংসও বাড়ে। এখন ডাক্তারদের মুখোশ যদি আমি উন্মোচন করতে যাই, তাহলে আপনাদেরকে কয়েকটা বিষয় জানাতে হবে। একটা বিষয় হলো, গরু যে খাবার গ্রহণ করে, খাবার মুখ দিয়ে গ্রহণ করে, এটা সবাই জানেন। পেটের ভিতরে গিয়ে ঢুকে, এটাও সবাই জানেন। কিন্তু গরুর পেটের মধ্যে কয়টা পার্ট থাকে এটা অনেকেই জানেন না। গরুর পেটের মধ্যে খাবারটা গ্রহণ করার মতো চারটা পার্ট থাকে। প্রথম দুইটা পার্ট খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা পার্ট হলো রুমেন। এই রুমেনের নাম হয়তো অনেকেই শুনেছেন। রুমেনটা কিভাবে কাজ করে একদম ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় ভাইজানেরা, গরুর পেটের চারটা অংশের মধ্যে সবচেয়ে বড় যে অংশ সেটাই হলো রুমেন। গরুর আকার ভেদে রুমেন বড় ছোট হয়ে থাকে। একটা পূর্ণবয়স্ক গরুর রুমেনের আকৃতি হয়ে থাকে 100 লিটার থেকে 200 লিটার। রুমেনের মধ্যে 100 লিটার থেকে 200 লিটার পর্যন্ত খাবার ধইরা থাকে। গরুর রুমেনটা এত বড় হয়ে থাকে। বাকি যে অংশগুলো আছে সে অংশগুলো তুলনামূলকভাবে ছোট হয়ে থাকে। এই যে ভিডিওর মাধ্যমে দেখতেছেন, গরু যখন মুখে খাবার গ্রহণ করে, যে কোনো দানাদার খাবার গ্রহণ করে, খড়, ঘাস এবং খাদ্য গ্রহণ করে, এগুলা মুখের যে লালা আছে লালার সাথে সংমিশ্রণ হয়ে ডাইরেক্ট রুমেনে চলে যায়। দেখতে পাচ্ছেন একদম ডাইরেক্ট রুমেনে চলে গেছে। রুমেনকে গরুর গুডাউনও বলতে পারেন। গরু যখন খাবার গ্রহণ করে আমাদের মতো খাবার গ্রহণ করে না, তারা যখন খাবার গ্রহণ করে তখন খাবার একসাথে গ্রহণ করে। পরবর্তী সময় অনেকেই দেখবেন অনেক গরুই জাবর কাটে। এই যে গরু জাবর কাটতেছে, গরু যখন জাবর কাটে তখন ওই রুমেন থেকে আবার একটা বিশেষ প্রক্রিয়ায় মুখের মাধ্যমে নিয়ে আসে। এই বিশেষ প্রক্রিয়ায় মুখের মাধ্যমে নিয়ে আসার পরে আবার যে খাবারটা প্রেরণ করে, ভিডিওতে দেখতেছেন প্রেরণ করেছে যেই জায়গাটাতে, সেই জায়গাটাকে রেটিকুলাম বলে। খাবারগুলা রেটিকুলামে চলে যায়। রেটিকুলাম থেকেই যেখানে গরু যে জায়গায় যে অংশের প্রয়োজন, ভিটামিন মিনারেল যেভাবে আলাদা করার দরকার ওইভাবে পার্ট টু পার্ট আলাদা হয়। সেটা বিশদ আলোচনা, সেটা নিয়ে আমরা আলোচনা না করলাম,
কারণ আমাদের আলোচনার বিষয় ডাক্তার কেন বলে
খুদের যাও এবং ভাত খাওয়ানো যাবে না, এই বিষয়টা নিয়ে আজকের আলোচনা। এই যে ভিডিওতে আবার চলে যায়, এই ভিডিওতে আপনারা দেখতেছেন গরু কাঁচা ঘাস গ্রহণ করেছিল। এই কাঁচা ঘাসগুলা বিশেষ প্রক্রিয়ায় রুমেন থেকে আবার রিটার্ন একটা প্রক্রিয়ায় মুখে নিয়ে আসছে। এই মুখে যে নিয়ে আসছে দেখছেন রুমেনটা একদম খালি হয়ে গেছে। কিন্তু এখানে যদি গরু ভাত এবং খুদের যাও যদি খায়, সেই ক্ষেত্রে এটা যখন রুমেনে চলে যায় তখন রুমেনের একদম নিচে পৌঁছা যায়। প্রিয় ভাইজানেরা, দায়িত্বটা আপনাদেরকেই দিলাম, আপনারা খেয়াল করে দেখবেন পানিতে যখন ভাত এবং খুদের জাউটা দিবেন তখন যখন ওইরকম করে গোটা দেবেন, গোটা দেওয়ার পরে কিছুক্ষণ রাইখা দিলে দেখবেন সবার আগে ভাত এবং খুদের যাও তলানি পড়ে গেছে। ভুসি, ভুট্টা, খৈল এগুলা অনেক সময় পানির সাথে একদম মিশা যায়, আর যদিও কোনো কোনো ক্ষেত্রে না মিশে সেটা তলানি পড়তে একটু সময় লাগে, কিন্তু খুব দ্রুতই খুদের যাও এবং ভাতটা একদম তলানি পড়ে যায়। যখন গরু ভাত এবং খুদের জাউটা গ্রহণ করে তখন রুমেনেরও একদম তলানিতে পড়ে যায়। গরু কোনো প্রক্রিয়ায় গরু যদি ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে, গরু যদি হজম প্রক্রিয়া দুর্বল থাকে, তাহলে সেইখান থেকে কোনোভাবেই ভাত এবং খুদের জাউটা মুখে আনতে পারে না চিবানোর জন্য কিংবা জাবর কাটার জন্য। যখন আনতে না পারে তখন রুমেনের মাধ্যমে এটা পড়ে থাকা বদহজম তৈরি হয়, এখানে গ্যাস তৈরি হয়। এই বদহজম, সাধারণ বদহজম এবং সাধারণ গ্যাসের কারণে অনেক গরুরই রুচি কমে যায়। যেহেতু আমি ওষুধ বিক্রেতা, আমার দোকানে যদি আমি ওষুধ বিক্রি করি 100 জনের কাছে, তাহলে আমি দেখেছি আমি 20 থেকে 30 জনের মতো, 100 জনের মধ্যে 20 থেকে 30 জনের কাছেই আমি শুধু রুচির ওষুধই বিক্রি করি। এই রুচির ওষুধটা কেন বিক্রি করি? ওনারা নিশ্চয়ই ভাত এবং খুদের যাও গরুকে খেতে দেয়। ওই যে যেটা বললাম, রুমেনে গিয়ে একরকম হালকা গ্যাস তৈরি করে এবং বদহজমের ভাব তৈরি করে, যে জন্যই মাঝে মধ্যে গরুর রুচি নষ্ট হয়ে যায়। এই গরুর রুচি যে নষ্ট হয়ে যায় সেই জন্যই মূলত ওই যে খামারি ভাইজানেরা আছেন ওনারা আমার দোকান থেকে এসা ওষুধ নেওয়া যায়। এবং আমি যখন মাঠ পর্যায়ে যাই, যদি আমি 20টা গরু কখনো দেখি, 20টার মধ্যে 10 থেকে 12টা গরুর মালিকই বলে, ভাই আমার এই গরুটা কম খাইতেছে, আমার এই গরুটা দানাদার খাবার খাইতেছে না, কিংবা আমার এই গরুটা খড় খাইতেছে না। এই বিষয়গুলার মুখামুখি হইতে হয়। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওগুলা দেখার পরে নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন ডাক্তার কেন বলে গরুকে খুদের যাওয়া এবং ভাত খাওয়ানো যাবে না। এই যে রুচিটা চলে গেল, এই রুচিটা চলে যাওয়ার কারণে আপনি যে ভাত খাওয়ার স্বাস্থ্যটা এতটুকু বাড়াইছিলেন, এখন যদি 5 দিন গরুটা যদি খাবার কম গ্রহণ করে, আবার স্বাস্থ্যটা যে জায়গায় ছিল ওই জায়গায় চলে আসবে। এখন স্বাস্থ্যটা যেই জায়গায় ছিল ওই জায়গায় যদি চলে আসে, মাঝখান থেকে আপনার সময়টা নষ্ট হলো, মাঝখান থেকে যে আপনি খুদের যাও এবং ভাতের খরচটা করেছেন ওই খরচটাই নষ্ট হয়ে গেল। তাহলে আপনি যদি খুদের যাও এবং ভাত না খাওয়ান তাহলে গরুর রুচি নষ্ট হওয়ার সম্ভাবনা একদম নাই বললেই চলে। গরুর রুচি যদি নষ্ট না হয় তাহলে আমারও ওষুধ বিক্রি কমে যাবে। গরুর যদি পেট ফাঁপা রোগ না হয় তাহলে অনেক ডাক্তারেরই চিকিৎসা কমে যাবে। তাহলে ডাক্তার কেন বলবে যে আপনি খুদের যাও এবং ভাত দিয়েন না? ডাক্তাররা আপনাদের উপকারের স্বার্থেই এটা বলে। এখন অনেক সময় আপনারা উপকারটা সরাসরি নিতে পারেন না। যখন গরু অসুস্থ হয়, যখন আমরা চিকিৎসা করি কিংবা ডাক্তাররা চিকিৎসা করে, তখন উপকারটা আপনারা নিতে পারেন। আগে যখন আপনাদেরকে বলা হয় খুদের যাও এবং ভাত দিবেন না, তখন আপনাদের কাছে এই বিষয়টা একদম সাধারণ মনে হয়। তাহলে আজকের ভিডিওর মাধ্যমে প্রিয় ভাইজানেরা আপনারা বুঝে গেছেন যে খুদের যাও এবং ভাত খাওয়াইলে উপকার আছে, স্বাস্থ্যটা ভালো হয়, কিছুটা ভালো হয়, আবার ক্ষতির দিকটাও অনেক বড়। যেরকম রুচি কমে যায়, শরীর শুকায় যায়, বদহজম এবং গ্যাস হইতে পারে, এবং যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় এবং ব্লড সৃষ্টি হয়, প্রস্রাব পায়খানা বন্ধ হয়ে যায়, সেই ক্ষেত্রে গরুটা মারা যাওয়ার রিস্ক থাকে। প্রিয় ভাইজানেরা, আশা করি আপনারা এই বিষয়টা সম্পূর্ণরূপে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।